নমস্কার, আমি যেরকম বলেছিলাম শিশুদের ডায়রিয়া, তো বৃষ্টি নামার সাথে সাথে কিন্তু প্রত্যেক বাড়িতে শিশুদের ডায়রিয়া বা পেট খারাপ, সেখানে পাতলা পটি হচ্ছে, জ্বর হচ্ছে, বমি আসছে, বমি হচ্ছে। তো এই সময় বাবা মায়েরা কিভাবে শিশুকে রাখবেন তারা জানেন না। তো সেই নিয়ে আজকে ডিসকাশন, আপনারা দেখুন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, প্রত্যেকটি বাবা মার কাছে পৌঁছে দেবেন এবং শিশু স্বাস্থ্য পেজকে, আমার এই পেজকে, Dr. Sankar Narayan Mishra এই পেজকে ফলো করবেন। তো দেখুন আজকে ডিসকাশন। তো আমি প্রথমেই বলি ডায়রিয়া কাকে বলে। ধরুন রিসেন্ট চেঞ্জ, রিসেন্ট কোনো বাচ্চার পটির হ্যাবিট চেঞ্জ হয়েছে, হঠাৎ করে লুজ স্টুল করছে বা তিনবারের বেশি 24 ঘন্টার মধ্যে পটি করছে, সেটা কিন্তু ডায়রিয়া। তো আমি বলি যে ডায়রিয়া কেন হয়, সেই কারণটা কিন্তু আমাদের জানতে হবে। তো ডায়রিয়া কেন হয়? ডায়রিয়া কখনো ভাইরাল হয়, কখনো ব্যাকটেরিয়াল হয়। বাচ্চাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম সময় ভাইরাল, কখনো প্রোটোজোয়া ইনফেকশন হতে পারে, কখনো ফুড অ্যালার্জি হতে পারে, আবার কখনো কখনো এই লুজ স্টুল বা ফ্রিকুয়েন্ট প্যাসেজ অফ স্টুল কিন্তু নর্মালও হয়। ধরুন একটা নিউবর্ন বেবি, নিউবর্ন বেবিদের কিন্তু আমরা জানি নিউবর্ন বেবিরা অনেকবার পটি করে, অনেক সময় ম্যাক্সিমাম ক্ষেত্রে তো 10-12 বার পটি করতে পারে। সেক্ষেত্রে যদি ইউরিন ঠিক থাকে, বাচ্চাদের অ্যাক্টিভিটি ঠিক থাকে, সেটা কিন্তু ডায়রিয়া নয়। তো এই ডায়রিয়া যখন হবে, ধরুন আপনি কি কি খেয়াল রাখবেন সেটাই খুবই ইম্পর্টেন্ট। তো ডায়রিয়া যখন হবে বাচ্চার কি কি আপনারা খেয়াল রাখবেন। ফার্স্ট হলো যে বাচ্চার হাইড্রেশন স্ট্যাটাস। মেন সমস্যা তৈরি হয় যখন বাচ্চা শিশু শরীরে জলের ঘাটতি হয়। তো তার জন্য আপনারা কি করবেন, বাচ্চার জিভ দেখবেন, জিভটা ময়েস্ট আছে কিনা, ড্রাই হয়ে যাচ্ছে কিনা, চোখের মধ্যে টিয়ার বা চোখের মধ্যে জল আছে কিনা লক্ষ্য রাখবেন, বাচ্চার ইউরিন আউটপুট কমে গেছে কিনা লক্ষ্য রাখবেন, চোখগুলো কোটরে ঢুকে গেছে কিনা লক্ষ্য রাখবেন, স্কিন ইলাস্টিসিটি ঠিক আছে কিনা লক্ষ্য রাখবেন, মুখের মধ্যে সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ স্যালাইভা আছে কিনা সেটা আপনারা লক্ষ্য করবেন। আর বাচ্চার অ্যাক্টিভিটি কেমন আছে, বাচ্চা ভিগোরাসলি জল খাচ্ছে কিনা, বাচ্চা নেতিয়ে যাচ্ছে কিনা, বাচ্চা এক্সেসিভ বমি করছে কিনা, মুখে কিছু দেওয়া যাচ্ছে কিনা, বাচ্চা ড্রাউজি হয়ে যাচ্ছে কিনা, এইগুলো কিন্তু আপনাদের এই সিজনে লক্ষ্য রাখতে হবে। আর আরেকটা পয়েন্ট আপনারা মনে রাখবেন যে পটিতে ব্লাড আছে কিনা, সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। যদি পটিতে ব্লাড থাকে, Dysentery থাকে, সেটা কিন্তু একটা ইমার্জেন্সি এবং তার জন্য কিন্তু আপনাকে শিশু চিকিৎসক বা পেডিয়াট্রিশিয়ানের পরামর্শ নিতে হবে। তো এবার বলি, অনেকেই প্রশ্ন করেন যে কেন ডায়রিয়াটা হচ্ছে। মেনলি কি হচ্ছে, আমাদের কোনো ভাইরাস, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া কি হচ্ছে, কন্টামিনেশন হচ্ছে বিভিন্ন ফুড থেকে বা বাইরের কোনো খাবার খাচ্ছে, মেলা, অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি এগুলো থেকে খেয়ে আসছে, কন্টামিনেটেড যেখানে ভাইরাস ব্যাকটেরিয়া ছিল সেই সমস্ত খাবার খেয়েছে, সেখান থেকে কিন্তু বাচ্চাদের ইনফেকশনটা হয়। কারণ বাচ্চারা আমরা জানি হ্যান্ড ওয়াশিং করে না, হাইজিন মেনটেন করে না, ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা এখানে ওখানে হাত দেয়, সেই হাত দিয়ে খাবার খেয়ে নেয়, যার জন্য ব্যাকটেরিয়া বা জীবাণু গঠিত বা ভাইরাস ঘটিত বা প্রোটোজোয়া ঘটিত ইনফেকশন কিন্তু ডায়রিয়ার কারণ। এছাড়াও কিছু ফুড অ্যালার্জি আমি অলরেডি বলি, বা কোনো পেটের infection, inflammation, inflammatory bowel disease, বা ধরুন কাউ মিল্ক প্রোটিন অ্যালার্জি, গরুর দুধ থেকে অ্যালার্জি হয়, সিলিয়াক ডিজিজ, এগুলোতেও কিন্তু পারসিস্টেন্ট ডায়রিয়া বা 2 সপ্তাহের বেশিও কিন্তু ডায়রিয়া থাকে। এক্ষেত্রে বলে রাখি কিন্তু যদি 2 সপ্তাহের বেশি ডায়রিয়া থাকে সেক্ষেত্রে কিন্তু পেডিয়াট্রিশিয়ানের পরামর্শ নেবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। 2 সপ্তাহের বেশি ডায়রিয়া থাকা কিন্তু অবশ্যই নর্মাল নয়, নর্মাল ভাইরাল নয়, সেটাকে পারসিস্টেন্ট ডায়রিয়া বলে, সেক্ষেত্রে তার প্রয়োজনীয় চিকিৎসা করানো প্রয়োজন। নেক্সট পয়েন্টে আসি যে আমরা কি দেব ডায়রিয়া হলে, আমরা কি দেবো। প্রধান হলো ors, WHO ors। আপনারা বাচ্চাদের 200 ml এর জলে এক প্যাকেট গুলবেন বা বড়দের হলে 1 লিটার জলে গুলবেন। ors বানানোর নিয়ম আমি বলে দিই। একটি পাত্র নেবেন, একটি পাত্রে প্রথমে সবকিছু স্টেরিলাইজ করে নিতে হবে, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। তার মধ্যে WHO ors যেটা এক প্যাকেট দেবেন, তারপরে 1 লিটার সেফ ড্রিঙ্কিং ওয়াটার তাতে দেবেন, দিয়ে ভালো করে মিক্স করবেন। এবং এই যে ORSটা বানালেন সেটা 24 ঘন্টার মধ্যে খেয়ে নিতে হবে। যদি এক্সট্রা কিছু থাকে সেটা ফেলে দিতে হবে বা সেটা আর ইউজ করা যাবে না এবং ফ্রেশ করে আবার বানাতে হবে। তো এই ors ছাড়া আপনার কি কি দিতে পারি? ors হলো বাচ্চাদের ডায়রিয়ার জন্য একটা জীবনদায়ী ওষুধ, ORSই প্রাণ বাঁচায়। তো ors ছাড়া আমরা কি কি দিতে পারি? অনেক সময় আমরা কি দিই, ডালের জল দিই, রাইস ওয়াটার দিই, এছাড়া আমরা দইয়ের শরবত দিতে পারি, নিম্বু পানি দিতে পারি এবং ক্লিয়ার ওয়াটার দিতে পারি, কোকোনাট ওয়াটার দিতে পারি। তো আমরা এই কয়েকটা জিনিস দিতে পারি। কি কি দিতে পারি না সেটাও খুবই ইম্পর্টেন্ট। তো কি কি দিতে পারি না, আমরা চা কফি দিতে পারি না, ফ্রুট জুস, ফ্রুট বেভারেজেস দিতে পারি না, কার্বোনেটেড, ক্লোরিনেটেড, ক্যাফেনেটেড ড্রিঙ্কস আমরা দিতে পারি না, বাইরের আনহাইজেনিক ফুড আমরা দিতে পারি না। তো এই প্রসঙ্গে ডায়রিয়ার প্রসঙ্গে আরো একটি কথা না বললেই নয় যে অনেক সময় বাবা মায়েরা কি করেন যে ডায়রিয়া হয়েছে বাচ্চা খাওয়া বন্ধ, সেটা কিন্তু একদমই ভুল। এটা কিন্তু একটা ক্যালোরি ডেফিসিট স্টেট, এটা কিন্তু আপনাকে এক্সেসিভ ক্যালোরি দিতে হবে, এক্সেসিভ ফুড দিতে হবে। তো সেটা করার জন্য আপনাকে কি করতে হবে, বাচ্চাকে যা খাওয়ার খেত, সিরিয়াল পালসেস যেগুলো বাচ্চারা খেত, খিচুড়ি, ডালিয়া, আপনারা সবকিছুই দিতে পারবেন। তার সাথে সাথে যে সমস্ত বাচ্চা ব্রেস্ট ফিড করে, ব্রেস্ট ফিড করবে, 6 মাসের নিচে হলে ব্রেস্ট মিল্কই খাবে। এবং এই যে ors এর পরিমাণ সেটা আমাদের জানতে হবে। এই সময় খাওয়ার রেস্ট্রিক্ট করা যাবে না, খাওয়ার এক্সট্রা অ্যামাউন্ট অফ খাবার দিতে হবে, কারণ এই সময় কিন্তু বাচ্চাদের খাওয়ার চাহিদা কমে যায়, 2 সপ্তাহ পর্যন্ত অনেক সময় ওয়েট লসও হয়। তো সেক্ষেত্রে যতক্ষণ না অ্যাপেটাইটটা ফিরে আসছে, খিদে ফিরে আসছে, ততদিন কিন্তু আমাদের এক্সট্রা খাবার দিতে হবে। এছাড়া বলে রাখি আমরা কি পরিমাণে দেব, মনে রাখবো যে 2 মাস থেকে আমরা যদি 2 মাস থেকে 2 বছর অবধি দিই, 2 বছর অবধি মনে রাখতে হবে যে আমাদের প্রত্যেকবার লুজ টুল করার পরে 50 থেকে 100 ml দেবো, আর 2 বছরের উপরে আমরা 100 থেকে 200 ml দেবো। কিন্তু যদি সিভিয়ার ডিহাইড্রেশনের সাইন্স থাকে, অমিনাস সাইন্স থাকে, আমি যেগুলো প্রথমেই বললাম, ধরুন চোখ কোটরে বসে গেছে, স্কিন ইলাস্টিসিটি কমে গেছে, বা ধরুন বাচ্চার ইউরিন আউটপুট বন্ধ হয়ে গেছে, বাচ্চা নেতিয়ে পড়ছে, খাচ্ছে না, এক্সেসিভ ভমিটিং করছে, বাচ্চা ড্রাউজি হয়ে গেছে, গায়ে জ্বর রয়েছে, পটিতে ব্লাড বেরোচ্ছে, সেগুলো কিন্তু অমিনাস সাইন। তখন কিন্তু আমাকে পেডিয়াট্রিশিয়ানের কাছে নিয়ে যেতে হবে এবং তার প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। অনেক সময় আইভি ফ্লুইডসও লাগে। আর আরেকটা জিনিস এই প্রসঙ্গে বলে রাখি, ডায়রিয়াতে একটা হলো নিউট্রিশন, একটা হলো আমাদের ors, আরও কিছু জিনিস আমাদের করতে পারি যাতে কিন্তু বাচ্চাদের ডায়রিয়া আটকানো সম্ভব, সেটা হলো জিঙ্ক। আমরা কিন্তু জিঙ্ক দিয়ে থাকি, 14 দিন পর্যন্ত আমরা জিঙ্ক দিই। 6 মাসের নিচে বাচ্চাদের আমরা কি দেবো, 10 mg, আর ওডি করে আমরা একদিনে একবার করে আমরা 14 দিন দেবো। 6 মাসের উপরে কিন্তু 20 mg করে আমরা প্রত্যেক দিন দেবো, 14 দিন দেবো। এছাড়া আমরা কি করতে পারি, ডায়রিয়া কি করে প্রিভেন্ট করতে পারি, বারবার ডায়রিয়া আমরা কি করে প্রিভেন্ট করতে পারি? অনেকেই প্রশ্ন করেন, বাচ্চা ডাক্তারবাবু বাচ্চা তো ডায়রিয়া হচ্ছে কিন্তু বারবারই হচ্ছে, কি কন্ট্রোল কিভাবে আটকানো যায়? সেক্ষেত্রে ফার্স্ট মনে রাখবেন একটা হলো রোটা ভাইরাস ভ্যাকসিনেশন, সেকেন্ড মনে রাখবেন মিজেলস ভ্যাকসিনেশন বা হামের ভ্যাকসিন, এগুলো কিন্তু ডায়রিয়া আটকায়। থার্ড হলো আপনার জেনারেল ওয়েলবিং বা ওয়েল বিল্ড আপনাদের মেনটেন করতে হবে, এডিকুয়েট নিউট্রিশন দিতে হবে, স্যানিটাইজেশন, হ্যান্ড স্যানিটাইজেশন এগুলো মেনটেন করতে হবে, হ্যান্ড ওয়াশিং মেনটেন করতে হবে, ডায়েটারি নিউট্রিশন ভালো করে দিতে হবে। যেগুলো ফুড অ্যালার্জেন যেমন কাউ মিল্ক বা যাদের হুইট প্রোডাক্টে অ্যালার্জি আছে সেগুলো আপনাদের ফুড থেকে রেস্ট্রিক্ট করতে হবে। খাওয়ার ঢাকা দেওয়া রাখতে হবে, তাতে যাতে কোনোভাবে কোনো মাছি মশা না বসে। বাইরের আনহাইজেনিক স্ট্রিট ফুড বাচ্চাদের কিন্তু না দেওয়াই ভালো, সেখান থেকে বাচ্চারা ইনফেকশন পেয়ে থাকে। তো সেগুলো আপনাদের কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে আপনারা আনহাইজেনিক কিছু না দেন। এছাড়াও কিছু মেডিসিন প্রোবায়োটিক্স অনেক সময় ইউজ হয়, সেক্ষেত্রে কিন্তু তারা আমরা দেখি প্রোবায়োটিক্স দিলে ডিউরেশন অফ ইলনেসটা কিন্তু কমে আসে। এছাড়া আরেকটি আমি বলি বিষয়, অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক অনেক সময় কি হয় ডায়রিয়াতে বাবা মায়েরা অনেক সময় মেডিসিন শপ থেকে অ্যান্টিবায়োটিক কিনে খাওয়ান বা অনেক সময় মেডিসিন অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। এটা মনে রাখতে হবে ডায়রিয়াতে কিন্তু অ্যান্টিবায়োটিকের ম্যাক্সিমাম ক্ষেত্রে কোনো রোল নেই। ইভেন if যদি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় সেক্ষেত্রে কিন্তু অ্যান্টিবায়োটিক ছাড়াই সেরে যায়, এটা আপনাদের মনে রাখতে হবে। যদি খুব ব্লিডিং হয়, এক্সেসিভ বাচ্চা নেতিয়ে পড়ছে, ইনফেকশনের আদার কোনো সোর্সেস রয়েছে, সেপসিসের ফিচার রয়েছে, তখনই কেবলমাত্র অ্যান্টিবায়োটিকের প্রয়োজন। তাছাড়া অ্যান্টিবায়োটিকের কিন্তু বাচ্চাদের ডায়রিয়াতে সেরকম কোনো রোল নেই, এটা আপনাদের মনে রাখতে হবে। অযথা অ্যান্টিবায়োটিক দিলে তাতে কিন্তু বাচ্চাদের ক্ষতি হয়। এছাড়াও বলে রাখি, ডায়রিয়ার পরে কিন্তু বাচ্চাদের 2 সপ্তাহ খাওয়ার চাহিদা কমে যায়, খেতে চায় না। সেক্ষেত্রে আপনাদের লক্ষ্য রাখতে হবে কিন্তু বাচ্চা যেরকম খেতে চায় ফ্লুইড হাইড্রেশনটা মেনটেন করা, 1-2 সপ্তাহের মধ্যে কিন্তু বাচ্চাদের অ্যাপেটাইট বা খিদা ফিরে আসবে, এতে চিন্তা করার কিছু নেই। এটা নিয়ে কিন্তু বাবা মায়েরা প্রচুর টেনশন করেন। এখনো যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই শেয়ার করে দিন, প্রত্যেকটি বাবা মার কাছে পৌঁছে দিন। এই সিজনে ডায়রিয়া খুবই কমন, আপনারা খুবই চিন্তায় থাকেন, তাই আজকের ভিডিওটা আপনাদের জন্য। নেক্সট পয়েন্টে আসি, ডায়রিয়া কিভাবে আপনি ors বানাবেন আমি বলে দিয়েছি। এই প্রশ্নগুলো আমি হোয়াটসঅ্যাপে যে পোস্ট করেছিলাম সেই কমেন্ট থেকে আমি প্রশ্নগুলো সিলেক্ট করেছি এবং যে যারা মেসেজ করেছে, জানতে চেয়েছেন যে বাচ্চা ডায়রিয়া হচ্ছে কিভাবে ম্যানেজ করব, তাদের জন্য আমি কিন্তু এই ভিডিওগুলো বানাচ্ছি এবং তাদের আমি প্রশ্নের উত্তরগুলো দিচ্ছি। লাস্ট প্রশ্ন আমি যেটা বলবো সেটা হচ্ছে বাচ্চাদের ডায়রিয়া হলে কি কি করবেন, কি কি করবেন না। বাচ্চাদের ফুড রেস্ট্রিক্ট করবেন না, বাচ্চাদের অ্যাডিকুয়েট অ্যামাউন্ট অফ নিউট্রিশিয়াস জাতীয় খাবার দিন, কাউ মিল্কটা দেবেন না ডায়রিয়ার সময়ে। এছাড়া আমি বলবো যাদের ডায়রিয়ার অন্য কোনো কারণ রয়েছে বা 2 সপ্তাহ বেশি পেরিয়ে যাচ্ছে, তারা কিন্তু অবশ্যই পেডিয়াট্রিশিয়ানের কনসালটেশন নেবেন। যাদের সিভিয়ার ডায়রিয়াল ফিচার্স রয়েছে, সাইন্স অফ Dehydration রয়েছে, সিভিয়ার Dehydration রয়েছে, তারা পেডিয়াট্রিশিয়ানের কনসালটেশন নেবেন। এবং আরও বলে রাখি, এই সময় কিন্তু আপনারা অবশ্যই বাচ্চাদের ors প্রচুর পরিমাণে খাওয়াবেন, ইউরিন আউটপুট মেনটেন করবেন, বাচ্চা Dehydration হচ্ছে কিনা লক্ষ্য করবেন। আমি যে পয়েন্টগুলো বললাম, ডিহাইড্রেশনের সাইন্স দেখবেন, চোখ কোটর ঢুকে যাচ্ছে কিনা, স্কিন ইলাস্টিসিটি নষ্ট হয়ে যাচ্ছে কিনা, ইউরিন আউটপুট কমে যাচ্ছে কিনা, বাচ্চা নেতিয়ে পড়ছে কিনা, এক্সেসিভ ভমিটিং করছে কিনা, স্টুলে ব্লাড যাচ্ছে কিনা, অবশ্যই লক্ষ্য রাখবেন। সেগুলো হলেই আপনার পেডিয়াট্রিশিয়ানের কাছে যেতে হবে। এছাড়া আরও বলে রাখি কি কি আপনারা কি কি করবেন এবং কি কি করবেন না। ওই বললাম যেটা এক্সট্রা ফ্লুইড আপনারা এক্সট্রা ফিড যেটা আমরা দিতে বলছি বা এক্সট্রা ক্যালোরি দিতে বলছি সেটা আপনারা মেনটেন করবেন। বাচ্চার ফুড রেস্ট্রিক্ট করা যাবে না, বাচ্চাকে আনহাইজেনিক ওয়েতে কোনো খাবার দেওয়া যাবে না। জিঙ্কটা আপনারা 14 দিন কন্টিনিউ করবেন, কারণ জিঙ্ক যদি আমরা দিই অ্যাকিউট ডায়রিয়াতে, সেক্ষেত্রে 3 মান্থস ডায়রিয়া থেকে বাচ্চারা কিন্তু প্রোটেকশন পায়, এটা আপনারা লক্ষ্য রাখবেন। তো আজকে ভিডিওতে ডায়রিয়া বা শিশুদের ডায়রিয়া নিয়ে আমি এখানে শেষ করছি। আপনারা ভিডিওটি দেখুন, শেয়ার করুন, প্রত্যেকটি বাবা মার কাছে পৌঁছে দিন এবং আপনাদের প্রয়োজনীয় প্রশ্নগুলো অবশ্যই কমেন্টে লিখুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রচুর বাবা মায়ের ডায়রিয়া নিয়ে, শিশুদের ডায়রিয়া নিয়ে প্রচুর প্রশ্ন থাকে, তো আমি সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা কমেন্টে লিখুন, ভিডিওটি শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।